আসসালামু আলাইকুম। আপনার পরিবারের সদস্যদের কথা আপনি চিন্তা না করলে কি করবে? ভিডিওতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, এটি গতকাল বনশ্রীর একজন সম্মানিত কাস্টমার তার বাসায় সেট আপ করেছেন। এটি হচ্ছে কেন্টেল ক্রিস্টাল স্টার, হাই কোয়ালিটির একটি RO ওয়াটার পিউরিফায়ার এবং নেক্সট জেন ওয়াটার পিউরিফায়ার। এতে ডিজিটাল ডিসপ্লেও আছে। ডিজিটাল ডিসপ্লের মাধ্যমে আপনারা দেখতে পারবেন আরওর ফ্লো রেট, মিনারেলের পরিমাণ, পরবর্তী সময়ে সার্ভিসের সময়সূচি সহ অন্যান্য ইনফরমেশন। ভালো মানের ওয়াটার পিউরিফায়ারই আপনার এবং আপনার পরিবারের সদস্যদের সুস্বাস্থ্য নিশ্চিত করতে পারে। নিরাপদে থাকুক আপনার পুরো পরিবার। ব্যবহার করুন ভালো মানের RO ওয়াটার পিউরিফায়ার। কেন্ট ছাড়াও পিওরইট, হ্যাভেলস, সানাকি সহ তাইওয়ান এবং ভিয়েতনামের সকল পণ্য পাবেন আমাদের এখানে। আমাদের সাথে যোগাযোগের জন্য স্ক্রিনে দেখানো নম্বর, ফেসবুক পেজ অথবা ওয়েবসাইটে যোগাযোগ করুন। আল্লাহ হাফিজ।